একটা উদ্দেশ্যই কিন্তু আজকের এই কৃষি প্রযুক্তি প্রদর্শনী মেলা, মানে কৃষিটাকে কিভাবে প্রযুক্তির মাধ্যমে আরও বেশি ফলপ্রসূ করা যায়, কম জমিতে কিভাবে অধিক ফসল পাওয়া যায়, তার জন্যই কিন্তু আজকের এই মেলা। তো এই মেলাটা তখনই সার্থক হবে যখন আমরা এগুলোকে দেখে আমাদের ভিতরে জানার আগ্রহ সৃষ্টি হবে এবং আমরা এই যে আমাদের অফিসাররা আছে তাদের সাথে বেশি যোগাযোগ করব, তাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমাদের কৃষিকাজকে সমৃদ্ধ করব, তাহলে কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানটা সফল হবে। তো আপনারা আজকে যারা এসেছেন, আমার মনে হয় যে তাদের দায়িত্ব হচ্ছে যারা এখানে আসেনি, যারা কৃষক, যারা একদম অ্যাকচুয়াল কৃষক ফিল্ডে কাজ করে, তাদেরকে এই বিষয়গুলো সম্বন্ধে জানাতে হবে এবং তাদেরকে এটাও বলতে হবে যে কৃষি অফিসারদের সাথে, কৃষিবিদ যিনি আছেন তার সাথে যোগাযোগ বাড়াতে হবে। আসলে আমরা সবাই জানি যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং একটা সময় বলা হতো যে বাংলাদেশের 80 ভাগ মানুষই সরাসরি কৃষির সাথে সম্পৃক্ত। তো সেই সংখ্যাটা হয়তো এখন কমে গিয়েছে। এখন আমাদের শিক্ষার হার অনেক বেড়ে গিয়েছে। আমরা কৃষি, কৃষক এগুলো থেকে বের হয়ে অন্যান্য পেশায় নিজেদেরকে অনেক বেশি জড়িয়ে ফেলেছি এবং একই সাথে আমাদের যে কৃষি জমি সেটার পরিমাণও কিন্তু অনেক কমে গিয়েছে আর জনসংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। তারপর আমাদের বাংলাদেশের জন্য সব থেকে আশার যে কথা, যে কৃষি জমির পরিমাণ এত কমে গিয়েছে, কৃষকের সংখ্যাও কমে গিয়েছে, তারপরও আমাদের বাংলাদেশ কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তো এক্ষেত্রে সব থেকে বেশি বড় মানে অবদান কিন্তু আমাদের এই কৃষি ডিপার্টমেন্টের। ইউনিভার্সিটিগুলো বাংলাদেশে যে আছেন তাদের প্রতিনিয়ত গবেষণা কিন্তু এই যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে সব থেকে বড় অবদান রেখেছে। এবং আজকে আমরা মেলায় ঢোকার পথে যে দেখলাম যে কৃষিগুলো, এগুলো কিন্তু 10-20 বছর আগে বাংলাদেশে এরকম ছিল না। এই যে হাইব্রিড জাত বলি আমরা অথবা উন্নত জাত বলি, এগুলোর সুফল কিন্তু আমরা পাচ্ছি, ফসল হচ্ছে, এটা কৃষি ডিপার্টমেন্টের সফলতা। তো আমি বলবো যে এই কৃষি ডিপার্টমেন্ট অনেক কাজ করছে, আমরা জানতে পারছি না। কৃষি ডিপার্টমেন্টের কাছ থেকে আমাদেরকে কিন্তু আরও বেশি সহযোগিতা নিতে হবে। আমরা নিজেরা কৃষিকাজ করব, যতটুকু জমি আমাদের আছে কৃষিকাজ করব এবং সেটা গতানুগতিক পদ্ধতিতে না করে কৃষি ডিপার্টমেন্টের যে অফিসার আছে আমাদের উপজেলাতে বা এবং ইউনিয়ন পর্যায়েও কিন্তু কৃষি ডিপার্টমেন্টের লোকজন আছে, আমরা তাদের কাছ থেকে সহায়তা নিব যে কীভাবে অল্প জমিতে অল্প পরিশ্রমে বেশি ফসল ফলাতে পারবো। তো সবার জন্য আমার শুভকামনা থাকলো এবং আজকের এই প্রযুক্তি প্রদর্শন যে হচ্ছে আপনারা এগুলো দেখবেন, দেখে সচেতন হবেন, অন্য কৃষককে এগুলো সম্বন্ধে জানাবেন এবং এই প্রযুক্তিগুলো ব্যবহারের মাধ্যমে বাংলাদেশকে খাদ্যে আরও স্বয়ংসম্পূর্ণ করে তুলবেন, সে প্রত্যাশা ব্যক্ত করছি। সবার জন্য অসংখ্য শুভকামনা থাকলো। কৃষি ডিপার্টমেন্টকে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধাবোধ এবং ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে আয়োজনটা করার জন্য।